কখনো ভাবতে পারিনি যে এটা সম্ভব। দীপ স্যার আর শেখর স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাই এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। মনার আজকে স্টেট কম্পিটিশান ছিল, উনিশটা জেলার খেলা হয়েছে, মনা ফোর্থ হয়েছে এখানে। সবথেকে ভীষণ খুশি লাগছে যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম পেয়েছে মনা, আর সেটা সামনে থেকে আমি উপভোগ করতে পারছি। ভীষণ ভীষণ খুশি হয়েছি। মনার বাবা যদি এখানে থাকতো, মনার বাবা অনেকটা খুশি হতো। এই যে মনা প্রাইজ পেলে, চতুর্থ হয়েছে, ভীষণ খুশি হয়েছি, বলার কোনো ভাষা পাচ্ছি না। সব দীপ স্যার শেখর স্যারের জন্য সব কিছু সম্ভব হয়েছে। দীপ স্যার আর শেখর স্যার প্রচুর খেটেছে স্টুডেন্টদের পেছনে, আর প্রত্যেকটা স্টুডেন্টকে প্রচুর কেয়ারিং করে স্যার। আর এই জায়গা আসার জন্য সম্পূর্ণটা শুধু দীপ স্যার আর শেখর স্যারের জন্যই সম্ভব হয়েছে, নাহলে এত দূরে আসা সম্ভব হতো না। আর মনা যে এই ফোর্থ হয়েছে, এতটা খুশির আনন্দ আমরা যে হব আমরা কখনো ভাবতে পারিনি। এই যে এখন আমরা রওনা দিচ্ছি, সেন্ট্রাল পার্ক আছে পাশেই, ওখানে অয়েন্দ মঞ্চে খেলা হয়েছে। সেন্ট্রাল পার্কের মধ্যে সব স্টুডেন্ট বসে আছে। উনিশটা স্টেট, উনিশটা জেলা থেকে স্টুডেন্ট এসছে, উনিশটা জেলা থেকে স্টুডেন্ট এসছে, স্টেটে খেলা হচ্ছে এটা। তো আমরা এখন ওখানে একটু ওয়েট করব। মনা একটু দোলনা, স্লিপ এসবগুলো আছে, এগুলো একটু চড়বে, তারপরে মনা বাড়িতে যাবে। আগে ডিস্ট্রিক্টের খেলা হয়েছে, ডিস্ট্রিক্টের যে খেলাটা হয়েছিল মনা, তখন মনা আমাকে বলেছিল, মা তুমি কিন্তু আমাকে কেক এনে দেবে মা। আমি বলেছিলাম ঠিক আছে কেক আনবো, তুমি যদি কিছু হতে পারো তাহলে কেক আনবো। মনা কিন্তু তখন টেন্থ হয়েছিল। আমি ভাবতেই পারিনি কখনোই যে মনা হচ্ছে গিয়ে ডিস্ট্রিক্টের খেলাতে টেন্থ হবে। মানে ওদের এক থেকে দশের মধ্যে একটা পুরস্কার থাকে, এক থেকে দশের মধ্যে। ওখানে হয়তো হাজার এরকম দু হাজার অনেক স্টুডেন্ট থাকে, তার মধ্যে একটা প্রতিযোগিতা হয়, হওয়ার মধ্যে দশজনকে ওরা মানে নাম্বার ভিত্তি করে নাম্বার দেয়, দশজনের number first second third four five six করে এরম টেন পর্যন্ত নেওয়া হয় ওদের নাম্বার অনুযায়ী, যে যেরকম মানে রেজাল্ট করে পরীক্ষাটা দেওয়ার পরে। তো তখন মনা টেন্থ হয়েছে। আমি।